হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আমরা যে কাজটা করি, আমরা দল বেঁধে প্রতিটা ছেলে মেয়েই প্রায় বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপ করি এবং তারপরে কাউন্সিলের পর একটা খুব ভালো কলেজ দেখে, একটা খুব ভালো সাবজেক্ট দেখে সেই কলেজে ভর্তি হয়ে যায়। কলেজে আমাদের 3 থেকে 4 বছর কন্টিনিউ পড়াশোনা করতে হয়। প্রশ্ন হলো, এই যে কলেজে তুমি 3 থেকে 4 বছর পড়াশোনা করবে বা এই 3 থেকে 4 বছর সময় কলেজে ইনভেস্ট করবে, এই কলেজের পড়াশোনা কি তোমার জীবনে কোনোভাবে কাজে লাগবে? কলেজে যে সাবজেক্টটা নিয়ে তুমি পড়বে, সেই সাবজেক্টটা পড়ার পরেই তুমি একটা সুন্দর জীবিকা নির্বাহ করে তোমার জীবনটা কি সুন্দরভাবে কাটাতে পারবে? আজকে এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানতে পারবে এবং ভিডিওটা দেখার পর খুব সুন্দরভাবে তুমি ডিসিশনটা দিতে পারবে। দেখো, আমাদের রাজ্য বা আমাদের রাজ্যের কথা ছাড়ো, বেশিরভাগ রাজ্যেরই ছেলেমেয়েরা কি করে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপ করে। কোনো কলেজে তোমার নাম্বার দেখে ভর্তি হতে হয়, কোনো কলেজে এন্ট্রান্স এক্সাম হয়, সেই এক্সামের তুমি যদি র্যাঙ্ক করো তবে সেই কলেজে তুমি ভর্তি হতে পারো। এবার বিষয় হচ্ছে, তুমি তো কলেজে ভর্তি হয়ে গেলে, কেউ ধরো ইতিহাস, কেউ ভূগোল, কেউ ম্যাথ, কেউ ফিজিক্স, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে কলেজে ভর্তি হয়ে গেলে। কথা হচ্ছে, এই যে তুমি সেই সাবজেক্টটা নিয়ে কলেজে 3 থেকে 4 বছর পড়াশোনা করবে, সেই পড়াশোনাটা তোমার জীবনে কোথায় কাজে লাগবে? অনেকেই হয়তো জানো না, প্রত্যেকেই কলেজে দল বেঁধে ভর্তি হবে। সবার কিন্তু এই কলেজে একাডেমিক পড়াশোনাটা করাও কিন্তু উচিত নয়। কেন উচিত নয় সেটাও বলবো। দেখো, কলেজে একাডেমিক পড়াশোনাটা কাদের করা উচিত? যাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হয়েছে, অথবা যারা খুব ভালো রেজাল্ট করতে পারবে এবং ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত সেই পড়াশোনাটাকে চালাতে পারবে, একমাত্র তাদেরই মেন একটা ভালো সাবজেক্ট নিয়ে কলেজে ভর্তি হওয়া উচিত। এবং অবশ্যই সেই সাবজেক্টটা গুরুত্ব সহকারে কলেজে পড়া উচিত। সাবজেক্টে যে বিষয়গুলো রয়েছে প্রতিটা টপিক ধরে ধরে খুব ভালো করে বোঝা উচিত। যারা চাও অনেক দূর পর্যন্ত পড়াশোনা করতে, হায়ার স্টাডি করতে, রিসার্চ করতে, তাদেরকে বারবার বলবো কলেজে অবশ্যই ভর্তি হবে, নিজের প্রিয় সাবজেক্ট নিয়ে ভর্তি হবে, পাশাপাশি সেই সাবজেক্টটা খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, একটাও জিনিস যাতে মিস না যায়। কলেজে আমরা কি করি, কলেজে অনেক ছেলে মেয়ে রয়েছে যারা সাজেশন করে পড়াশোনা করার চেষ্টা করে যে এই এই প্রশ্নগুলো আসার চান্স রয়েছে, এইগুলো পড়ে চলে যায়, বা আমাদের কলেজ টিচার বা যেখানে টিউশন পড়েছি সেখানে আমাদের বলেছে এই কোশ্চেনগুলো পড়ে যায়, এগুলো পরীক্ষায় আসবে, আমরাও সেটা করি, এই প্রশ্নগুলো পড়ে চলে যাই, পরীক্ষায় চলে আসে, খুব ভালো ফলাফল করি।
কিন্তু আলটিমেট আমাদের কি কোনো লাভ হয় সেখানে? অবশ্যই নয়। আমরা হয়তো খুব ভালো রেজাল্ট করতে পারি, কিন্তু আমাদের সেই টপিকের ওপর যে জ্ঞান সেটা কিন্তু শূন্য থেকে যায়। তাই যারা হায়ার স্টাডি করতে চাও এবং সেই উদ্দেশ্য নিয়েই কলেজে ভর্তি হয়েছো, তাদেরকে বারবার বলবো, তোমাদের প্রথম কাজ হবে সাবজেক্ট বা সিলেবাসের প্রতিটা টপিক খুব ভালো করে বুঝে বুঝে পড়া এবং অবশ্যই প্রতিটা টপিকের কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার রাখা এবং মন দিয়ে পড়াশুনো করা, যাতে কলেজটা ফাঁকি না মারা হয়। এবার আসি আর এক দল ছেলে মেয়ে, যাদের মূল উদ্দেশ্যই হলো উচ্চ মাধ্যমিক পাস হয়ে গেছে, এবার যে কোনো একটা কলেজে ভর্তি হতে হবে, সবাই দল বেঁধে ভর্তি হচ্ছে মানে আমাকেও ভর্তি হতে হবে। সে আমি কলেজে খুব ভালো নাম্বার নিয়ে কোনো সাবজেক্টের চান্স না পাই বা পাশে ভর্তি হই, জাস্ট কলেজে ভর্তি হয়ে যাব, তারপর 4 বছর একটু আনন্দ করব, ফুর্তি করব, ব্যাস কেটে যাবে। তাদেরকে বলবো, যাদের কলেজে ভর্তি হওয়ার মূল উদ্দেশ্যই হলো কলেজে গিয়ে আনন্দ করব, ফুর্তি করব আর ডিগ্রিটা অর্জন করব, তাদেরকে বারবার বলবো তোমরা কিন্তু কলেজে অবশ্যই ভর্তি হবে, কিন্তু কলেজে খুব সহজ সাবজেক্ট নিয়ে ভর্তি হবে। যেমন ধরো একদল ছেলে মেয়ে রয়েছে যাদের উদ্দেশ্যই থাকে আমার গ্র্যাজুয়েশন ডিগ্রিটা হয়ে যাবে, তারপর আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেগুলো রয়েছে সেই এক্সামগুলো দিব এবং যে কোনো একটা এক্সাম ক্র্যাক করে অবশ্যই আমি কোনো গভর্নমেন্ট জব করার চেষ্টা করব। তাদেরকে বলবো তোমরা কলেজে অবশ্যই ভর্তি হবে এবং সবসময় চাইবে ওপেন থেকে বা ডিস্টেন্স থেকে পড়াশোনাটা করা। দুটো সুবিধা, ওপেন থেকে পড়লে তোমাকে কলেজে যেতে হচ্ছে না খুব একটা, ডিস্টেন্স থেকে পড়লে তো একদমই কলেজ যেতে হচ্ছে না। সেই সময়টা তুমি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিতে পারো, একটা খুব ভালো সময় পাবে হাতে। যদি তুমি এবার কলেজে ভর্তি হও, কলেজ যাওয়া এবং আসা থেকে তোমার প্রায় সারা দিন ওভার হয়ে যাবে, তার উপর পড়ার একটা চাপ রয়েছে। তো যাদের কলেজে ভর্তি হওয়ার একমাত্র উদ্দেশ্য গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, তাদেরকে বারবার বলবো যে কোনো একটা ইজি সাবজেক্ট নিয়ে কলেজে ভর্তি হয়ে যাও এবং চেষ্টা করবে ওপেন বা ডিস্টেন্স থেকে ভর্তি হওয়া। এবার ওপেন বা ডিস্টেন্স থেকে ভর্তি হওয়ার একটা খারাপ দিক রয়েছে, কারণ তুমি যদি ওপেন বা ডিস্টেন্স থেকে পড়ো সেক্ষেত্রে তুমি স্কলারশিপটা পাবে না, এটা একটা নেগেটিভ দিক। তো যদি তুমি কলেজে ভর্তি হতে চাও বা ওপেন বা ডিস্টেন্স থেকে না পড়ে রেগুলার পড়তে চাও, তো সেক্ষেত্রে আমার একটা সাজেশন থাকবে, তোমার বাড়ির আশেপাশে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে ভর্তি হওয়া, যাতে তোমার যাতায়াতের সময়টা বাঁচে। সেই সময়টা তুমি কম্পিটিটিভ এক্সাম বা সেই ফিল্ডে যাওয়ার জন্য যে পড়াশোনাগুলো রয়েছে সেই পড়াশোনাগুলো রেডি করতে পারো। এবার আসি আরো একদল ছেলে মেয়ে, যারা উচ্চ মাধ্যমিক হোক বা যে কোনো পরীক্ষা হোক একদমই নাম্বার পায় না বা খুব একটা ভালো নাম্বার তুলতে পারে না।
তারাও কিন্তু দল বেঁধে সেই কলেজে ভর্তি হয় প্রত্যেকের সঙ্গে তাল মিলিয়ে। তাদেরকে বলবো, যাদের কিন্তু সৃজনশীল ক্ষমতা রয়েছে, যেমন ধরো খুব ভালো কেউ ফটো তুলতে পারে, কেউ খুব ভালো ভিডিও এডিটিং করতে পারে, খুব ভালো সাউন্ড মিক্সিং করতে পারে, খুব ভালো ফটো এডিট করতে পারে, বা কারোর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের প্রতি জ্ঞান রয়েছে, তাদেরকে বলবো তোমরা কলেজে ভর্তি হয়ে সময়টা নষ্ট করো না, বা এই রেগুলার সাবজেক্টগুলো পড়াশুনো করে একদম সময় নষ্ট করো না। তোমরা photo edit, video edit, video mixing, AI এই সমস্ত বিষয়গুলো নিয়ে পড়াশোনার চেষ্টা করো। আরো প্রচুর বিষয় রয়েছে, সব বিষয় আমি এখানে তুললাম না। কোডিং রয়েছে, ভিএফএক্স এর কাজ রয়েছে, এই সমস্ত দিকগুলো তোমরা যাওয়ার চেষ্টা করো। এখানে জব পাওয়ার স্কোপটা খুব ভালো, পাশাপাশি তুমি ফ্রিল্যান্সিং করে নিজে বাড়িতে বসেও কিন্তু আয় করতে পারবে এবং বিদেশি ডলারও আয় করতে পারবে। তো যাদের একটু মেধা রয়েছে বা যারা একটু সৃজনশীল প্রকৃতির রয়েছে, তারা এই সমস্ত ফিল্ডে বেশি বেশি করে যাওয়ার চেষ্টা করো। কলেজে 4টে বছর পড়ার পর তুমি গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়ে কোথাও কোনো জব পাবে না, কারণ তোমার মধ্যে সেই স্কিলটা নাই। সেই স্কিলটা ডেভেলপ করতে গেলে তোমাকে এই ধরনের কোর্সগুলো কিন্তু করতে হবে। পাশাপাশি তুমি নার্সিং করতে পারো, হোটেল ম্যানেজমেন্ট করতে পারো, তুমি হসপিটালিটি ম্যানেজমেন্ট করতে পারো, তুমি জিপিএস এর কাজ করতে পারো, বিভিন্ন রকম ফিল্ড রয়েছে যেগুলো তুমি কিন্তু ট্রাই করতে পারো। পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ফিল্ড রয়েছে, আইটিআই করতে পারো তুমি, আইটিআই এর বিভিন্ন কোর্স রয়েছে, সেগুলো করে রাখতে পারো, সেগুলো তোমার কিন্তু অনেকটাই ভবিষ্যতে কাজে লাগবে। দেখো, গভর্নমেন্ট জব এটা কিন্তু একটা রিস্ক বলবো না, যারা পড়াশোনা করবে অবশ্যই পাবে, কিন্তু এর মধ্যে তোমার চান্স 0.1% থাকে, কারণ প্রচুর সংখ্যক ছেলে মেয়ে প্রত্যেকেই পরীক্ষা দেয়, সবাই সবাই যে সফলতা পাবে তার কিন্তু কোনো মানে নেই, সবাইকেই যে সফলতা পেতে হবে তারও কিন্তু কোনো মানে নেই, কারণ একটা নির্দিষ্ট লিমিটেড সিট সেখানে কিন্তু থাকে। তোমাকে জীবনে সফল হতে গেলে জীবিকা তো অর্জন করতেই হবে, টাকা আলটিমেট আমাদের অর্জন করতেই হবে। এই টাকাটা অর্জন করার জন্য তোমাকে যে কোনো একটা ফিল্ড কিন্তু বেছে নিতে হবে, তুমি যে ফিল্ডে খুব ভালো। দেখো, অনেকে খুব ভালো ফটো তুলতে পারে, ভিডিও এডিটিং করতে পারে, ভিডিও মিক্সিং করতে পারে, অনেকে গান করতে পারে, খুব ভালো নাচ করতে পারে, খুব ভালো ছবি আঁকতে পারে, খুব ভালো। এইরকম কিছু ছেলে মেয়ে রয়েছে যারা তাদের এই যে স্কিলটা রয়েছে, গড গিফটেড যে স্কিলটা রয়েছে, এই স্কিলটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় কলেজে পড়ার পেছনে সময় ব্যয় করে, গভর্নমেন্ট জবের পেছনে সময় ব্যয় করে। তারা যদি সেইগুলো না করে নিজের যে স্কিলটা রয়েছে সেটাকে আরো বেশি ডেভেলপ করার চেষ্টা করে, আরো ঘষে মেজে সেটাকে উন্নত করার চেষ্টা করে, সেই ফিল্ডে কিন্তু সে অবশ্যই সফল হতে পারবে এবং অনেক দূর পর্যন্ত সে এগিয়ে যেতে পারবে। কিন্তু তারা তাদের এই স্কিলটাকে নষ্ট করে ফেলে। তো বারবার ভালো করে বলছে, মাথায় শুনে রাখো, যাদের মধ্যে সেই স্কিলগুলো রয়েছে তোমরা কিন্তু এই দিকেই যাওয়ার চেষ্টা করো। কলেজে 3 থেকে 4টে বছর একদম নষ্ট করো না। সেই 3-4 বছর তোমরা এই ফিল্ডে কাজ করো, অবশ্যই তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং একটা ভালো জীবিকা অর্জন করতে পারবে, যেটা তুমি খুব ভালো করে তোমার বাকি লাইফটা খুব ভালো করে কাটাতে পারবে। তো অবশ্যই সেগুলো চেষ্টা করো। ভিডিও আর কিছু বলছি না, জাস্ট এটুকুই তোমাদের বলার ছিল। পরবর্তী ভিডিও আরো অনেক কিছু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে, বা তোমরা কোন বিষয়গুলো আলোচনা করলে ভালো হয় একটু কমেন্টে জানাবে, সেই বিষয়গুলো তোমাদের সঙ্গে আলোচনা করব।